নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। দেখো আমার হাজবেন্ড কী কী নিয়ে এসেছে, কী কী নিয়ে এসেছে অ্যাকচুয়ালি আমিও জানি না। চলুন আনবক্স করি, আপনাদের সাথে শেয়ার করি। লম্বাটা তো দেখে মনে হচ্ছে বোঝাই যাচ্ছে যে এটা ধোসা হবে এটা। ও দই বড়া, আমার ফেভারিট দই বড়া, দারুণ। আর একটু ধোসাটা আপনাদের সাথে শেয়ার করি। অনেক বড়, আগেও আর একদিন এনেছিল ধোসা। তো যেমন টেস্ট, যেমন বড় তেমন টেস্ট, দেখতেও সুন্দর, সব কিছু মিলিয়ে দারুণ। চলুন দেখেন এবার আপনাদের ধোসাটা দেখাই। ধোসার সাথে এটা হলো সাম্বার চাটনি। আর ধোসাটা দেখুন কত বড়, মাঝখান দিয়ে কেটে দিয়েছে। আগের দিন পুরোটা দিয়েছিল, মানে ধরছিল না, সে মাঝখান দিয়ে কেটে দিয়েছে। অনেক বড় ধোসা কিন্তু, পুরো বক্সের মধ্যে ঢোকেও না। দারুণ ধোসাটা। এত সুন্দর সুন্দর মেনু দেখে আর লোভ সামলাতে পারছি না, এবার আমরা খাই। আর আপনাদের জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।